চাচা কত টাকা নিবেন এটা তুলে দিছেন? মানে একটা মেশিন তুলে দেওয়ার জন্য তিনশো টাকা, আপনার তিনজন ভাগ করে নেবেন। আর একটা আছে না, আর কয়টা আছে এরকম? আরেকটা। এটা কোন জায়গায় যাবে? আদমপুর। আর কোন জায়গা থেকে আনছেন ভাই আপনারা এটা কিনে? হবিগঞ্জ বিসমিল্লা থেকে না? এই যে নদীর ওই পার থেকে, খোয়াই, যে খোয়াইয়ের মুখ থেকে। কত টাকা নিচ্ছে আপনার?
সাতচল্লিশ হাজার সাতশো
এটা আপনার কত গুড়া ভাই?
চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ বলতে বুঝি নাই,
মানে এটা পঁচিশশো বলা যায়, চব্বিশশো।
চব্বিশশো বলা যায়, কিন্তু বেশিরভাগ মানুষ চব্বিশ গুড়াই বলে।
এইটা লেখা আছে পঁচিশ।
নাম হচ্ছে সানসাই, সানসাই মেশিন।
সাংসাই।
জি, একটা মেশিন নামানোর জন্য ওনারা নিচ্ছেন তিনশো টাকা। তিনজন মিলে এই মেশিনটা ওনারা এই নৌকা মধ্যে তুলে দিচ্ছেন, তার বিনিময়ে ওনারা তিনশো টাকা নিচ্ছেন। ওনারা খুব পরিশ্রমী মানুষ, ওনাদের ওনাদের শরীরে রোগটুকু কম, কারণ ওনারা খুব পরিশ্রম করেন, বুঝছেন, গ্রামের মানুষ। একটা মেশিন নামানো হবে, দুইটা মেশিন ওনারা নামায় নামানোর জন্য নিচ্ছেন ছয়শত টাকা। ছয়শত টাকা ওনারা তিনজনে ভাগ করে নেবেন। বেশি একটা ইনকাম না, অনেক কষ্টের কাজ একটা। আপনারা বলতে পারেন যে একটা মেশিন নামানোর জন্য তিনশো টাকা কেন? আসলে মেশিনটার ওজন সম্ভবত চার মণ। চাচা, মেশিনটার ওজন কতটুকু হবো আইডিয়া আপনারা? সাড়ে চার মণ বা পাঁচ মণ এরকম হতে পারে। হুম, ওনারা
হ্যাঁ,
দুইশো কেজি হলে আপনি প্রায় আর সাড়ে চার মণ বা এরকম হবে,
দুই হ্যাঁ দুইজনে এক সাইডে থাকবো আর ইলা এক সাইডে।
এক লাখ সাইডে। প্রায় দুইশো কেজি ওজনের এই মেশিনটা ওনারা তিনজন মিলে নামাবেন, দুইজন এক সাইডে। আর এই বাহুবলী মতো দেখতে ওনা উনি একলাই একাই একাই একশো, উনি এক সাইডে এক এক সাইডে থাকবেন, আর বাহুবলী একদিক দেওয়া আর দুজন একদিক দেওয়া।
বাহুবলী এলে একশো।
যাক, দেখা যাক।
আমি সাইফুল ইসলাম শিপন, আমি প্রথম এরকম ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমার জানা মতে কোনো কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউবার এরকম ধরনের ভিডিও কোনো সময় রেকর্ড করে নাই, কারণ এই ভিডিওগুলো রেকর্ড করতে গেলে অনেক পরিশ্রম হয়, অনেক দূর দূরান্তে যেতে হয়। আমি প্রায় তিরিশ চল্লিশ কিলোমিটার দূর এসেছি আমার শহর থেকে, গ্রাম অঞ্চলে চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূর এই ভিডিওগুলো তোলার জন্য, এবং প্রচণ্ড রৌদ্রের মধ্যে কাজ করে যাচ্ছি।
Zero one six one eight
দেখুন,
zero one six.
বাহুবলী একাই একশো, আর ওনার অপোজিটের সহযোগিতা আছে দুইজন। এই একটু জন্য দুর্ঘটনা করার সম্ভাবনা ছিল। দেখা যাক, অনেক পরিশ্রমের কাজ। যাক, অবশেষে ওনারা সফল, দুইটা ডিজেল ইঞ্জিন, চব্বিশ ঘোড়া দুটা ডিজেল ইঞ্জিন নৌকার মধ্যে তুলে দিয়েছেন। বিনিময়ে ওনারা ছয়শো টাকা পাবেন। চাচা, এই ভিডিওটা আমি আপলোড করতে পারবো তো, মানে দিতে পারবো? ওকে, চাচার অনুমতি পেয়ে গেছি, কারণ আপনারা জানেন ফেসবুক ইউটিউবে ভিডিও আপলোড করতে গেলে অনুমতি নিতে হয়। এটা হচ্ছে মাদনা, লাখাই উপজেলার মাদনা নৌঘাট। এটা যাবে আদমপুর গ্রামে। বাজার আদমপুর গ্রাম এখান থেকে কত কিলো হবে বা কতটুকু সময় লাগে নৌকাতে যেতে? দশ মিনিট সময় লাগে নৌকাতে যেতে। এদিকে নৌ রোড তো। যাই হোক বন্ধুরা, এই প্রথমেই আমি এই ভিডিওটা দেখাইছি। আমার
ব্যবহার আপনার ইয়া হলার ধান ধানের সাইল বানানো।
ওহ, এটা এটা এগুলো তুলে দেওয়ার চেষ্টা করেছে আস্তে আস্তে। জি, উনি নৌকাটা বাসানোর চেষ্টা করেছে। ভিডিওটা শেয়ার দিয়ে পাশে থাকবেন প্লিজ প্লিজ। যারা আমার ফেসবুক পেজটা দেখতেছেন।